চিংড়ি মাছ তো আমরা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকি, তবে আজ বানাবো চিংড়ি মাছের রসা। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে, কিন্তু টেস্টের কোনো রকম কম্প্রোমাইজ না করে। মিক্সিং জারে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ, এক কুচি আদা আর পাঁচ থেকে ছটা রসুন। সব কিছুকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। ওদিকে কড়াইতে সরিষার তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। এক মিনিট করে চিংড়ি মাছগুলো এপার ওপার ভেজে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো আমি তুলে নিলাম। সবকটা চিংড়ি মাছই আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, একটা এলাচ, তিনটে লবঙ্গ আর একটা দারচিনি স্টিক। ফোড়নের একটা ফ্লেভার তেলে মিশে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার পেস্ট। দিয়ে দিলাম উপর থেকে এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচেরও কম জিরে গুঁড়ো। দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিলাম আর পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। লো ফ্লেমে পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখো মশলা থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ পোস্ত, এক চামচ চালমগজ আর পাঁচ থেকে ছটা কাজু বাদাম বাটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম আর পাঁচ থেকে ছ মিনিট রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ থেকে ছ মিনিট পর, দিয়ে দিলাম গরম জল। মশলাটা একদমই তেল ছেড়ে দিয়েছে। এরপরেও যদি কুক করা হয় তাহলে মশলাটা একদমই পুড়ে যাবে। আমি এখানে এক কাপ জল দিচ্ছি আর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ পুরোটা ভেজে রান্না করা কখনোই সম্ভব না, যেহেতু মাছগুলো অনেকটাই বড়, তাই ফুটিয়ে মাছগুলোকে সিদ্ধ করতে হবে। পাঁচ মিনিট মতো রান্না করে নেব লো ফ্লেমে। উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা। গ্যাসের ফ্লেম অফ করে এক চা চামচ শাহি গরম মশলা ও এক চা চামচ ঘি দিয়ে গরম গরম পরিবেশন করব চিংড়ি মাছের রসা।